হ্যালো গাইস, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। তো আপনারা সবাই জানেন কালকে আমাদের গেমে মেনটেনেন্স চলবে এবং বৃহস্পতিবার মেনটেনেন্সের শেষে আপনারা প্লেয়ার অফ the week, যাকে আমরা পোটো বক্স বলে থাকি, সেটায় আপনি প্লেয়ার চেঞ্জ হবে। সো এই যে উপরে আপনারা তিনটা প্লেয়ার দেখতে পাচ্ছেন, এইগুলোই আসবে। সম্ভবত এগুলো রেটিং হয়তো চেঞ্জ হতে পারে, কিন্তু প্লেয়ার এই তিনটা আসবে, এটা শিওর বলা যায় আর কি। তাও যদি চেঞ্জ হয়, এটা হলো এখন কোনামির হাতে, কারণ কোনামির ইচ্ছা মতো গেমটা চলে, ঠিক আছে? সো আপনার স্ক্রিন উপরে এখন প্লেয়ারগুলা দেখতে পাচ্ছেন, যেমন আমাদের এই জায়গায় দেখা যাচ্ছে যে একশো তিনের ফরেন আসবে এবং একশো একের পেদ্রি আছে। তারপরে আপনার টমির একটা কার্ড আছে আপনার নাইনটি নাইনের নাইনটি নাইনের আর কি, এলবি। সো এই কার্ডটাও আসতে পারে। সো এটাই ছিল কালকের পোটো বক্সের আপডেট। সো ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য।